Smartphone, computer, LED light, display, সামরিক সরঞ্জাম, বিমানের ইঞ্জিন, জ্বালানি তেল পরিশোধন, এমনকি চিকিৎসা সরঞ্জাম তৈরিতে ব্যবহার হচ্ছে রেয়ার আর্থ মিনারেল বা বিরল খনিজ ধাতু। অথচ অতিরিক্ত জ্বালানি আর রাসায়নিকের প্রয়োজন পড়ায় এখন পর্যন্ত এই ধাতুর মাত্র ১% পুনঃপ্রক্রিয়াজাত করা হচ্ছে, কারণ প্রক্রিয়াটি অত্যন্ত ব্যয়বহুল। অবশেষে সুইজারল্যান্ডের বিশ্ববিদ্যালয় ইটিএইচ জুরিখের গবেষকরা বের করেছেন এমন এক পদ্ধতি, যাতে খুব সহজ প্রক্রিয়ায় ই-বর্জ্য থেকে বিরল খনিজ ধাতু আলাদা করে পুনরায় ব্যবহার করা সম্ভব হবে। ইউরোপীয় ইউনিয়ন যখন ই-বর্জ্য পুনর্ব্যবহারে জোর দিচ্ছিল, ঠিক তখনই জনসম্মুখে এসেছে এই আবিষ্কার। ইইউর এই জোর দেওয়ার পেছনে আরও আছে সাম্প্রতিক ভূরাজনৈতিক অস্থিতিশীলতা। ইটিএইচ জুরিখ কর্তৃপক্ষ জানায়, ২০২৩ সালে জটিল কাঁচামাল পুনর্ব্যবহারের জন্য করা আইন ক্রিটিক্যাল র ম্যাটেরিয়াল অ্যাক্টের আওতায় ১০% খনিজ উত্তোলন, ৪০% প্রক্রিয়াজাতকরণ আর ২৫% পুনঃপ্রক্রিয়াজাতকরণের লক্ষ্য নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এই লক্ষ্য অর্জিত হতে হবে ২০৩০ সালের মধ্যেই। বর্তমানে বিশ্বে বিরল খনিজ ধাতুর বাজারে আধিপত্য চীনের। বৈশ্বিক খনিজ উৎপাদনের ৭০ ভাগই দেশটির দখলে, আর ৯০ ভাগ বিরল খনিজ প্রক্রিয়াজাত করে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তিধর চীন। এখানেই ভাগ বসাতে চাইছে ইউরোপ। তাদের লক্ষ্য নিজস্ব বিরল খনিজ পুনর্ব্যবহারের প্রযুক্তি অন্য দেশগুলোতে ছড়িয়ে দেয়া। গবেষকরা বলছেন, বিরল খনিজগুলো নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে আলাদা করা বরাবরই কঠিন ছিল। তবে বর্তমানে বিজ্ঞানীরা এই প্রক্রিয়া খুঁজে পেয়েছেন, যেখানে স্বল্প খরচে নিখুঁতভাবে ও কম সময়ে উপাদানগুলো আলাদা করা যায়। এতে ভূ রাজনীতিতে প্রভাব কমার পাশাপাশি কমবে পরিবেশগত ঝুঁকিও। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প চীনকে টেক্কা দিতে ইউক্রেনের বিরল খনিজ চেয়ে বসেছেন। বিপরীতে দেশটিকে সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেয়া হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, বিরল খনিজের বাজার দখলে চীনের সঙ্গে হেরে যাচ্ছে যুক্তরাষ্ট্র। কারণ এপ্রিলেই ৭টি বিরল খনিজ রপ্তানিতে বিধিনিষেধ আরোপ করেছে বেইজিং, যার সরাসরি প্রভাব পড়বে যুদ্ধবিমান, বৈদ্যুতিক গাড়ি, drone, wind turbine, data centre তৈরিতে। Ishita Brahma, Star News.